হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে সবাই জানো মোটামুটি আমার ছেলের জন্মদিন। তো ও যা যা খেতে ভালোবাসে তাই একটু রান্না করে ওকে আজকে দিলাম। তো দেখো কী কী আছে। সবার প্রথমে দেখাই চাটনি, কারণ ওর চাটনি হচ্ছে ফেভারিট। মিষ্টিটা অতটা ভালো খায় না, তাও দিতে হয় তাই দিলাম। আর আছে মাছের ঝোল আর ডাল, আর এই দেখো আলু ভাজা, উচ্ছে ভাজা, পাঁপড়টাও ভালো খায়, মাছ ভাজা।
লেবু।
ও বলে দিল, দেখেছো? আর এখানে আছে চিপস, ঠান্ডা।
চিপস, তারপরে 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 বিস্কিট।
এই দেখো ওই বলে দিচ্ছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার ছেলেটা মানুষের মতো মানুষ হয় এবং কি বলবো পড়াশোনা করে বড় হতে পারে, এই কামনা তোমরা, মানে আমি তোমাদের কাছে বলছি, তোমরা এই আশীর্বাদটাই করো, ঠিক আছে?
তারপরে ফুটি।
কারণ এখনকার ছেলেপেলে যেভাবে বড় হয়, আমি চাই যে আমার ছেলে একটু অন্যভাবে যেন বড় হতে পারে। অন্যভাবে বলতে যে আজকাল জেনারেশনের বাচ্চারা যেরকম, তার থেকে যেন একটু আলাদা হয়। তো তোমরা সবাই দেখলে আজকে ওকে আমি কী দিয়ে খাবার দিলাম। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। ঠিক আছে, তো চলো টাটা, আবার পরের ভিডিও নিয়ে সন্ধ্যাবেলা হাজির হয়ে যাব। Tata, bye bye.